যে 5 আগস্ট পরবর্তী সময়ে আমি কমপ্লিটলি ভ্যানিশ হয়ে গেছি। আন্দোলনের 3 মাস 3.5 মাস পরে এসে মোটামুটি খুবই সবার কাছে পরিষ্কার যে এখানে নারীদেরকে একদমই সাইড করে ফেলা, নারীদেরকে একদমই কর্নার করে ফেলার একটা চেষ্টা, মানে সফল চেষ্টা আসলে এখানে হয়েছে আন্দোলনের আয়োজকদের পক্ষ থেকে। বিশেষ করে যারা এখন নানানভাবে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের স্টেক হোল্ডার হয়ে উঠতে চান, তাদের পক্ষ থেকে দেখা যায় যে মেয়েদেরকে নানানভাবে কর্নার করে ফেলার একটা চর্চা জেলা পর্যায়ে, একদম উপজেলা পর্যায়ে পর্যন্ত হয়। আমাদের কাছে কখনোই মনে হয়নি যে আমি নারী, আরেকজন পুরুষ, এই ফর্মে আমরা আন্দোলনে আসছি, এটা কিছুই না। আমরা সবাই যার যার জায়গা থেকে যার যার অধিকারের জন্যই এই অভ্যুত্থানটা সে আসলে যুক্ত হয়েছিলাম। এবং যখন ইন্টারনেট শাটডাউন দিয়ে দেয়, তখন কিন্তু আমাদের যারা বিভিন্ন ছেলেরা ছিল, ছেলেদের কিন্তু মোবাইল ট্র্যাক হচ্ছিল, তাদেরকে বাসা থেকে তুলে নিয়ে যাওয়া, হুমকি ধামকি, নানান সমস্যার মধ্যে কিন্তু পড়তে হচ্ছে। তখন আমি কিন্তু আমার ফোনটা পুরোটা টাইম ওপেন রাখি এবং আমার চিন্তাটা ছিল যেহেতু আমি মেয়ে, আমাকে হয়তো ডিবি তুলে নিয়ে যাওয়া বা ডিজিএফআই নিয়ে যাওয়ার সম্ভাবনাটা তুলনামূলক কম। তাই আমি আমার ফোনটা পুরোটা টাইম ওপেন রাখি এবং বিভিন্নভাবে যোগাযোগ করার চেষ্টা করি। আমি সাংবাদিকদের সাথে নানানভাবে যোগাযোগ করার চেষ্টা করি, বিবৃতি দেয়া, একজনের খবর আরেকজনের কাছে পৌঁছানো, এবং সর্বোচ্চ রিস্ক নিয়ে পুরো ইন্টারনেট শাটডাউন চলাকালীন সময়ে আমি আমার জায়গা থেকে যতটুকু সম্ভব আমি করে যাচ্ছিলাম। এবং সেটা মাঠ পর্যায়ে যখন 4 আগস্ট যেদিন প্রথম অসহযোগ আন্দোলন ঘোষণা হয়, সেদিন সকাল 10:30 বাজে আমি শাহবাগে পৌঁছাই। সারা ঢাকা শহরে তখন প্রত্যেকটা শাটার বন্ধ, ছাত্ররা বিভিন্ন মোড়ে ছাত্র জনতা হচ্ছে একত্রিত হয়েছে, লাঠি নিয়ে হচ্ছে স্লোগান দিচ্ছে। আমি আর আমার ভাই আমাকে নামিয়ে দিয়ে যায় শাহবাগে, সকাল তখন 10:30 বাজে। ওই সময় শাহবাগে কোনো ধরনের সমন্বয়ক সহ সমন্বয়ক ছিল না। আমি একা ওই সময় এসে দেখি যে না, কাউকে থাকা দরকার। সেই জায়গা থেকে আমি শাহবাগে আসি এবং শাহবাগের অবস্থা খুবই খারাপ ছিল। তখন কাটাবন মোড়ে গোলাগুলি হচ্ছিল, তার একটু পরেই বাংলা মোটর মোড়ে গোলাগুলি শুরু হয়, পরিবাগ মোড়ে গোলাগুলি শুরু হয় এবং প্রেস ক্লাবের সামনে হচ্ছে তখন গোলাগুলি হচ্ছিল 4 আগস্ট দুপুর 12টার দিকে। এরকম পরিস্থিতির মধ্যে কিন্তু আমি চেষ্টা করেছিলাম যে সর্বোচ্চ সাহস নিয়ে ওই শাহবাগ মোড়ের মধ্যে থাকা, অন্তত যতটুকু এখানে গাইডেন্স দেয়া যায়, যতক্ষণ না সবাই আসছে ততক্ষণ পর্যন্ত অন্তত এখানে যাতে একটা শৃঙ্খলা তৈরি করা যায় সেই চেষ্টাটা আমি করে যাচ্ছিলাম। তো এইটা ছিল আমার এই পরবর্তীতে 5 আগস্ট পর্যন্ত আমার ফ্যামিলি আমাকে সাপোর্ট দিয়েছে, আমার ভাই আমাকে অসম্ভব সাপোর্ট দিয়েছিল, সে নিজেও আন্দোলনে ছিল, আমার আব্বা আমাকে সাপোর্ট দিয়েছে, আমার চাচা আমাকে অনেক সাপোর্ট দিয়েছিল, এখনো পর্যন্ত তারা আমাকে প্রচুর মেন্টাল সাপোর্ট দিয়ে যাচ্ছেন। কিন্তু 5 আগস্ট পরবর্তী সময়ে হুট করে আমি খেয়াল করি যে আমি সিনারিও থেকে কমপ্লিটলি নাই, মানে এটা আমি তখন কালেকটিভ এক্সপিরিয়েন্স আকারে ভাবিনি, আমি নিজের খুব ব্যক্তিগত এক্সপিরিয়েন্সই খেয়াল করি যে 5 আগস্ট পরবর্তী সময়ে আমি কমপ্লিটলি ভ্যানিশ হয়ে গেছি।